বেসিক্যালি কেসটা আজকে হয় আমাদের মাননীয় বিচারপতি কি অমরনাথ গোর ওনার একটা চিঠির বেসিসে উনি একটা চিঠি দেন টু দেনারেবল চিফ জাস্টিস যে রাজ্যের ওনার কিছু কিছু তথ্য আসে এজ এক্সিকিউটিভ চেয়ারম্যান অফ লিগেল সার্ভিস অথরিটি তথ্য আসে যে রাজ্যের যে এইডস এর সংক্রমণ ছাত্রছাত্রীদের মধ্যে স্পেশালি খুব অ্যালার্মিং রেটে বেড়ে গেছে এবং ডেথ সেটাও খুব অ্যালার্মিং রেটে বেড়েছে এবং এটা নিয়ে বিভিন্ন ডেটা উনি ওই চিঠির সঙ্গে করেন ওইখানে ডিস্ট্রিক্ট কোন লোক পজিটিভ আর কিরকম ছাত্র ছাত্রী এইচ আইভি পজিটিভ আর কেন সেটা তার একটা তথ্য ধরে তুলে ধরেন সেই চিঠির বেসিসে আমাদের সরকারকে একটা অগ্রিম নোটিশ দেওয়া হয় তথ্য দেওয়া হয় ইনফ্যাক্ট এবং ফিক্স করা হয় আজকে কেসটা আজকে যখন কেসটা উঠল তখন যদিও সরকার পক্ষের থেকে আমার কাছে মোটামুটি সমস্ত ধরনের তথ্যই স্টেট সোসাইটির থেকে এবং কি পদক্ষেপ নিয়েছে সরকার কিভাবে করছেন এবং এই সমস্ত নিয়ে আমি রেডি ছিলাম আজকে কগনিজেন্স এই পাবলিক ইন্টারেস্ট এডুকেশনটা নিয়ে নোটিশ ইস্যু করেন সরকারকে সেক্রেটারি হেলথ কেয়ার নোটিশ ইস্যু করেন সেক্রেটারি এডুকেশন কেড নোট ইস্যু করেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে নোটিশ ইস্যু করেন এবং আহ দু সপ্তাহের মোস্ট অলি এখনো দুটিটা কনফার্ম হয় দু সপ্তাহের একটা টাইম পিরিয়ড বেঁধে দেন যে এর মধ্যে এসে আমাদের জবাব দিয়ে রিপোর্ট পেশ করতে হবে যে সরকার কি পদক্ষেপ নিচ্ছে আর কি নেওয়া যেতে পারে এগুলো নিয়ে আলোচনা হবে অঞ্জনা সুইট সার্ভিস এখানে আপনি পাবেন সমস্ত ধরনের হাউস ডিপ ক্লিনিং আমাদের ঠিকানা আয়তরমা সেন্ট্রাল মল শকুন্তলা রোড আগরতলা তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন এই নম্বরে নাইন অথবা এইট গ্রাহকের স্বাচ্ছন্দ্যই আমাদের পছন্দ